আমাদের মুখের ভিতরে এই আক্কেল দাঁত আর এশিয়ার মানচিত্রে বাংলাদেশ দুটোই থাকলেও হয়, না থাকলেও হয়। এই কারণে এশিয়ার মানচিত্রে বাংলাদেশকে নিষ্ক্রিয় অঙ্গ বলা হয়, আর আমাদের মুখের ভিতরে এই উইজডম টিথকে নিষ্ক্রিয় অঙ্গ বলা হয়। দেখো, ঠোঁট দিয়ে যেটা খায় সেটা তো হজম হওয়ার কোনো চান্স নেই, তাহলে ঠোঁট আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে পড়বে না। কিন্তু ঠোঁটের পরেই থাকে আমাদের দাঁত, যেটা আমাদের খাবার ভেঙে হজমে সাহায্য করে। এই কারণে আমাদের দাঁত দিয়ে শুরু করতে হবে। না, সাপের এইরকম ভাবে কোনো দাঁত থাকে না, দাঁতের উপর এসব কিচ্ছু করার থাকে না। এর সাথে বাস্তবে কোনো মিল নেই, মিল খোঁজার চেষ্টা করো না। আমরা মানুষের দাঁত নিয়ে শুরু করবো। হ্যালো অ্যাসপিরেন্টস, তো ডাইজেস্টিভ সিস্টেমের পার্ট ওয়ান এর ভিডিও যেটা আজ থেকে কয়েকশো কোটি বছর আগে করেছিলাম, সেইখানে আমি একটা কথা বলেছিলাম যে ডাইজেশন বা হজমের কাজে মানুষের যে যে পার্টগুলো কাজে লাগে সেইগুলোর সমষ্টিকেই digestive system বলা হয়। এইবার তাহলে একটা মানুষ মুখ থেকে শুরু করে খাবার শুরু করে সেটা একদম নিচ অব্দি যায়, যেই অব্দি যায় প্রত্যেকটা পার্ট আমাদেরকে ডিটেলসে পড়তে হবে। এবার তার মধ্যে একদম প্রথমে যেটা আসে সেটা হচ্ছে আমাদের ঠোঁট। কিন্তু ঠোঁট দিয়ে যেটা খায় সেটা তো হজম হয় না, গেল তো বেশ। কিন্তু ঠোঁটের পিছনেই আছে হচ্ছে আমাদের দাঁত। এই দাঁত দিয়ে যেটা খায় সেটাও তো আমাদের হজম হয় এবং খাবারটাকে ভাঙতেও সাহায্য করে। তাহলে সবার প্রথম আমাদের এই দাঁত, মানুষের যে দাঁত আছে সেই দাঁতটা আমাদেরকে ডিটেলসে পড়তে হবে। দাঁতের একদম প্রথম পার্টে যদি আমি যাই, একটা মানুষের দাঁত, একটা মানুষের দাঁত, সেই দাঁতটাকে তুমি যদি এরকম করে কেটে দাও মাঝখান থেকে, কেটে দিলে তুমি এরকম একটা কিছু স্ট্রাকচার দেখতে পারবা, গেল তো। আর যদি না কেটে দাও তাহলে এইটার পিছন দিকে যে অংশটা দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা কিছু দেখতে পারবা। এইবার এই দাঁতটার মধ্যে তোমরা ভালো করে দেখেছো যে আমাদের পুরো দাঁতটা কিন্তু মাড়ির বাইরে বেরিয়ে থাকে না। এই দাঁতটার মোটামুটি এইরকম একটা জায়গা, এইরকম একটা জায়গা, যে জায়গার নিচের অংশটা মাড়ির মধ্যে ঢুকে থাকে, আর একটা জায়গা এই উপরের দিকটা যেটা মাড়ির থেকে উপর দিকে উঠে থাকে। এই উপরের দিকে যে অংশটা উঠে থাকে সেটাকে বলা হয় ক্রাউন, সেটাকে বলা হয় ক্রাউন বা মুকুটের মতো একটা অংশ, গেল তো। আর এই নিচের দিকে যেটা আছে এটাকে বলা হয় রুট, এটাকে বলা হয় রুট, গেল। আর এইটাকে দেখো যদি একটা মানুষের মতো তুলনা করো যে এটা একটা মানুষের মাথা, এইটা মানুষটার বাকি দেহ, তাহলে এই জায়গাটা, ঠিক এই জায়গাটা, এই যে জয়েন্ট পয়েন্ট যেটা আছে এটা কাঁধের মতো বা আমাদের এই পোর্শনের মতো দেখতে লাগছে না, এই জায়গাটাকে বলা হয় নেক, এই জায়গাটাকে বলা হয় নেক। তাহলে একটা মানুষের দাঁতের মধ্যে যদি যাই তাহলে একটা দাঁতের মানে মানুষের একটা দাঁতকে তিনটে ভাগে ভাগ করা হচ্ছে, একদম উপরের ভাগ যেটাকে ক্রাউন বলছি, নিচের ভাগ যেটাকে রুট বলছি, আর একদম এই দুটো জয়েন্ট পয়েন্ট যেটাকে আমি নেক বলছি, গেল তো। এবার এই যে দাঁতটা, এই দাঁতটার যদি আরো ডিটেলস আমাকে টুকরো টুকরো করে দেখতে হয় যে কোন পার্টটাকে কি বলে, কোন পার্টটার কাজ কি, কোন পার্টটা সম্পর্কে আমাকে কি কি জানতে হবে, কোনটা না জানতে হবে, কোথা থেকে প্রশ্ন এসছে, এগুলো সবটা যদি আমাকে জানতে হয় তাহলে সবার প্রথমে এই যে মানুষের দাঁত, এই মানুষের দাঁতের মধ্যে একদম ভালো করে যদি খেয়াল করো, আমরা সবাই খালি চোখে এই অংশটাই দেখতে পাই, কিন্তু এর নিচে যে অংশগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো খালি চোখে কোনোটা দেখা যায় না, গেল তো। এই একদম ওপরের যে অংশটা আমরা দেখতে পাই এটাকে বলা হয় এনামেল, এটাকে বলা হয় এনামেল। এই এনামেল মানুষের শরীরের সব থেকে শক্তিশালী পার্ট, সব থেকে স্ট্রং পার্ট। কেন স্ট্রং পার্ট? কারণ এই এনামেল দুখানা জিনিস নিয়ে তৈরি হয়, একটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, একটা হচ্ছে ক্যালসিয়াম ফসফেট, একটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, একটা হচ্ছে ক্যালসিয়াম ফসফেট। এই দুটো জিনিসের মিশ্রণের ফলে এই এনামেলটা আমাদের পুরো শরীরের মধ্যে সব থেকে স্ট্রং হয়ে যায়। ইভেন যে কোনো একটা হাড় তার থেকেও স্ট্রং হয়ে যায় আমাদের এই এনামেল, গেল তো? এইবার যদি পরীক্ষার প্রশ্ন করে যে এই এনামেল তো ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি হচ্ছে আর ক্যালসিয়াম ফসফেট দিয়ে তৈরি হচ্ছে, কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে তোমরা দেখতে পারবা যেখানে আলাদা আলাদা অপশন, একটা ক্যালসিয়াম কার্বনেট আছে, একটা আলাদা করে ক্যালসিয়াম ফসফেট আছে। সেক্ষেত্রে উত্তর কিন্তু ক্যালসিয়াম ফসফেট আমরা নেব, কারণ ক্যালসিয়াম কার্বনেটের থেকে অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম ফসফেট আমরা পাই, গেল তো? তাহলে এইটা হচ্ছে আমাদের দাঁতের এনামেল, এটা হচ্ছে আমাদের দাঁতের এনামেল, যেটা এত শক্তিশালী যে যে কোনো খাবারকে আমরা ভেঙে ফেলতে পারি এই দাঁত দিয়ে, গেল? এইবার এই দাঁতের ঠিক নিচের যে পার্টটা, এইটাকে বলা হয় ডেনটাইন, এটাকে বলা হয় ডেনটাইন, এটাকে বলা হয় ডেনটাইন। এই ডেনটাইন যে পার্টটা আছে, এই ডেনটাইন যে পার্টটা আছে, এই ডেনটাইন পার্টটা দাঁতের শেপ বা আকার দেয়। কিভাবে শেপ বা আকার দেয়? তোমরা নিজেদের দাঁতের দিকে যদি একবার খেয়াল করো তাহলে দেখবা প্রত্যেকটা দাঁত আলাদা আলাদা রকমের। একদম সামনের দাঁতগুলো এরকম ধারালো টাইপের, তারপরে যে দাঁতটা আছে দেখবে একটু তীক্ষ্ণ টাইপের, তার পিছনে যে দাঁতটা আছে সেই দাঁতটা দেখবে একটু গর্ত গর্ত টাইপের, গেল তো? এরকম করে আমাদের আলাদা আলাদা দাঁত আছে। এই যে দাঁতগুলোর যে আলাদা আলাদা শেপ, এই শেপটা দিয়েছে হচ্ছে দাঁতের ডেনটাইন, গেল? এইবার ডেনটাইনের নিচে আমি যদি যাই তাহলে এইখান থেকে একটা গর্ত মতো অংশ দেখতে পাচ্ছি না, লাল রঙের একটা গর্ত মতো অংশ। এই গর্ত মতো যে অংশটা আছে এই অংশটার নাম হচ্ছে পাল্প ক্যাভিটি, এই অংশটার নাম হচ্ছে পাল্প ক্যাভিটি, গেল, বা পাল্প গহ্বর। এই যে পাল্প ক্যাভিটি, এর গুরুত্ব কি? আমাদের যদি ধরো অনেকটা ঠান্ডা জিনিস একবারে খেলাম, শীতকালে অনেকটা ঠান্ডা জিনিস একবারে খেলাম, দাঁত শিরশির করে ওঠে না? কেন শিরশির করে ওঠে? কারণ আমাদের যে নার্ভ গুলো আছে ওই নার্ভ গুলো আমার দাঁত শিরশির করছে মানে আমার ব্রেনে সিগন্যাল যাচ্ছে যে দাঁতে এমন কিছু একটা লেগেছে যেটা শিরশির করে উঠছে, তার মানে আমার ব্রেন থেকে নার্ভ এসে এই দাঁতের মধ্যে ঢুকেছে, দাঁতের মধ্যে নার্ভ গুলো এই পাল্প ক্যাভিটি অবধি আসতে পারে। যে কারণে দাঁতে যদি আমাদের কোনো কিছু লাগে বা কোনো কিছু শিরশির হয় বা কোনো কিছু প্রয়োজন হয়, সেই সিগন্যালটা আমরা দাঁতের এই পাল্প ক্যাভিটির মধ্যে থাকা নার্ভ থেকে আমরা ব্রেন অবধি পাঠাতে পারি, গেল তো? আবার একটা জিনিস দেখো, আমাদের পুরো শরীরে তো এনার্জি দরকার, যেহেতু আমার পুরো শরীরের প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা ভাবে কাজ করছে, একইভাবে আমাদের দাঁতেও এনার্জি দরকার। আর দাঁতে যদি এনার্জি দরকার হয় তাহলে দাঁতের মধ্যে রক্ত যেতে হবে। কেন রক্ত যেতে হবে? কারণ রক্তের মধ্যে দিয়ে অক্সিজেন যদি না যায় তাহলে দাঁতে এনার্জি পাবো না। তাহলে দাঁতের মধ্যে তো রক্ত দরকার, ওই যে দাঁতের যে রক্ত দরকার সেই রক্ত দাঁতের মধ্যে থাকা রক্ত নালিকা দিয়ে প্রবাহিত হবে, আর ওই রক্তনালিকাগুলো এই পাল্প ক্যাভিটির মধ্যে লাস্ট যেতে পারে। যে রক্তনালিকাগুলো অক্সিজেন অক্সিজেন আর এই যে নার্ভগুলো সেগুলো সিগন্যাল নিয়ে এসে দাঁতের মধ্যে পাঠায়, গেল তো? তাহলে আমি বলতে পারি এই পাল্প ক্যাভিটির মধ্যে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে নার্ভ, একটা হচ্ছে নার্ভ, আর আরেকটা জিনিস থাকে সেটা হচ্ছে আমাদের ব্লাড ভেসেল, আরেকটা হচ্ছে ব্লাড ভেসেল বা রক্তনালিকা, গেল? ব্লাড ভেসেল বা রক্তনালিকা, এই দুটো জিনিস আমাদের দাঁতের এখানে পাওয়া যায়, গেল তো? এই বোর্ড ওয়ার্ক যেগুলো ইংলিশে করছি বাংলাতে মুখে বলে দিচ্ছি, যেভাবে সেইভাবে তোমরা প্রয়োজন মতো নোট করে নিতে পারো, গেল? তাহলে এই দাঁতের ওভারঅল স্ট্রাকচারটা আমি যদি দেখি তাহলে এখানে তিনটে পার্ট পেলাম, এনামেল পেলাম, এনামেলের নিচে ডেন্টাইন পেলাম, ডেন্টাইনের নিচে পাল্প ক্যাভিটি পেলাম। আর দাঁতের ঠিক এই রকম জায়গায়, দাঁতের ঠিক এই রকম জায়গায়, সরি দাঁতের ঠিক এই রকম জায়গায় একটা জিনিস থাকে যেটার নাম হচ্ছে সিমেন্টাম, যেটার নাম হচ্ছে সিমেন্টাম। এই সিমেন্টাম কি করে, এই সিমেন্টামের জন্যই দাঁতটা মাড়ির ভিতরে শক্ত করে আটকে থাকে। যদি এই সিমেন্টাম না থাকতো তাহলে দাঁতটা দুর্বল হয়ে বাইরে বেরিয়ে যেত বা মাড়ির থেকে বাইরে রিলিজ হয়ে যেত, গেল তো? কিন্তু এই সিমেন্টামের জন্যই কি হয়, দাঁতটা একদম টাইট হয়ে মাড়ির মধ্যে আটকে থাকে। তাহলে পুরো বোর্ডে যা যা পড়ালাম সেটা যদি বুঝতে পারো তাহলে পরের স্লাইডে যাচ্ছি। আচ্ছা, এইবার তোমরা দাঁতটাকে ভিতর থেকে দেখলা যে দাঁতটা ভিতর থেকে দেখতে কেমন লাগে না লাগে সবটা দেখলাম। নেক্সট পার্টে আমি যদি যাই তাহলে একটা মানুষের ক্ষেত্রে আমরা সবাই ছোটবেলা থেকে পড়ে এসেছি যে বত্রিশখানা দাঁত থাকে, কিন্তু এই বত্রিশখানা দাঁত কিভাবে থাকে সেটাও তোমরা জানো। যে আমি যদি এইটা একটা দাঁতের স্ট্রাকচার ধরি তাহলে এইখানে ওপরের যে লেয়ার আছে সেই ওপরের লেয়ারে থাকে ষোলোটা দাঁত, ওপরের লেয়ারে থাকে ষোলোটা দাঁত, আর নিচের যে লেয়ার আছে সেইখানে থাকে ষোলোটা দাঁত, গেল তো? এইখানে যে ষোলোটা ষোলোটা যে দাঁত আছে এই ষোলোটা ষোলোটা দাঁত সম্পর্কে তোমাকে প্রশ্ন করবে যে কোন দাঁতটার কি নাম, কোন দাঁতটা কটা আছে, এগুলো আমাদেরকে ডিটেলসে জানতে হবে। এবার এইখানে যদি আমাকে ডিটেলসে জানতে হয় তাহলে তোমাকে বললো যে বত্রিশটা দাঁতের মধ্যে কোন দাঁতটার কি নাম এটা জানতে পারে। সেখানে দেখো উপরে ষোলোটা দাঁত আমাদের যেভাবে গেছে তোমরা নিজেরাও দেখতে পারো নিচের ষোলোটা দাঁত হুবহু সেইভাবেই গেছে। তাহলে তোমরা আমাকে বলতে পারো যে তাহলে নিচের ষোলোটা দাঁত যদি আমি পড়ি তাহলে তোমার উপরেরটা জানা হয়ে যাবে। একদম ঠিক, নিচের ষোলোটা পড়লে আমার উপরেরটা জানা হয়ে যাবে। আবার আরেকটা জিনিস তুমি দেখো, সেটা হচ্ছে ঠিক এই পার্টটা থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দাঁতের এই জায়গাটার থেকে দাঁতের এই জায়গাটার থেকে যদি তুমি খেয়াল করো উপরেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দাঁতের এই জায়গাটার থেকে এই জায়গাটা অব্দি যদি দেখো তাহলে এই ষোলোটার মধ্যে এই দিকে ছিল আটটা, এই দিকে ছিল আটটা, নিচেও তাই এই দিকে ছিল আটটা, এই দিকে ছিল আটটা। এইবার আমি যেমন বললাম যে নিচে ষোলোটা দাঁত যেভাবে আছে উপরে ষোলোটা সেইভাবে আছে, আবার ওই ষোলোটাকেও যদি ভাগ করে দেখো তাহলে দেখবা ওই ষোলোটার মধ্যে এই দিকের আটটা ঠিক যেভাবে আছে এই দিকের আটটাও ঠিক সেইভাবে আছে। তাহলে এইখান থেকে আমি একটা কনক্লুশনে আসলাম যে এই যে চার ভাগের আটটা দাঁত, এই চার ভাগের মধ্যে যে কোনো একটা ভাগ সম্পর্কে আমি যদি জানতে পারি তাহলে বাকিগুলো হুবহু সেরকম ভাবেই আছে। তাহলে আমাদেরকে এখানে যদি দাঁতের কোনটার নাম কি, কোনটা কোথায় থাকে, কটা থাকে জানতে হয়, তাহলে যে কোনো একটা পার্টের আটটা দাঁত নিয়ে পড়বো, পড়ে সেটাকে চার দিয়ে গুণ করে দিলেই আমি পুরো মুখে যে কটা দাঁত আছে সব কটা পেয়ে যাবো, গেল? তাহলে এবার এক এক করে আসছি।
আচ্ছা, এইখানে দেখো আমি বলেছিলাম এইখান থেকে শুরু করেছিলাম, গেল তো? এইখানে একদম প্রথমে যে দুটো যে দুটো দাঁত আছে, একদম প্রথমে যে দুটো দাঁত আছে, তোমরা যখন ফল খাও তখন এই যে একদম সামনের যে দুটো দুটো দাঁত ইউজ করো, বা বাচ্চারা দেখবা যখন প্রথম দাঁত ওঠে সবার প্রথমে এই দুটো দাঁত আমরা দেখতে পাই। এই দুটো দাঁতের নাম হচ্ছে ইনসিজার, এই দুটো দাঁতের নাম হচ্ছে ইনসিজার। এই যে দুটো দাঁত, এই যে দুটো দাঁত, এই দুটো দাঁতের নাম হচ্ছে ইনসিজার, ইনসিজার বা বাংলায় কৃন্তক, বাংলায় কৃন্তক। গেল? বেশ, তাহলে আমি ইনসিজার কখানা পেলাম? ইনসিজার পেলাম টোটাল দুখানা পেলাম, গেল? বেশ, খুব ভালো কথা। এরপরে আছে হচ্ছে এই যে দাঁতটা, এই যে দাঁতটা, এই দাঁতটার নাম হচ্ছে ক্যানাইন, এই দাঁতটার নাম হচ্ছে ক্যানাইন, গেল? তাহলে একমাত্র এই দাঁতটার নামই যদি ক্যানাইন হয়, তার মানে আমি এটা বললাম যে ক্যানাইন একখানাই আছে। তাহলে ক্যানাইন বা বাংলায় হচ্ছে ছেদক, এই ছেদক তাহলে কটা আছে? ছেদক একটাই আছে। বেশ, এই যে ছেদকটা কি হয়, আমরা যখন কোনো ফল খাচ্ছি, আমরা যখন কোনো ফল খাচ্ছি, আমরা যখন কোনো ফল খাচ্ছি তখন ফলটা আমরা এই অংশ দিয়ে ছিঁড়ি, গেল তো? কিন্তু আমরা যখন কোনো মাংসের টুকরো ছিঁড়ছি, যখন অনেকটা প্রেশার লাগিয়ে যখন ছিঁড়ছি, তখন আমরা এই অংশটার প্রয়োগ করি, গেল তো? এই যে অংশটার দাঁতটা অনেকটা ওই রাক্ষসের দাঁতের মতো দেখতে হয়, যেটা আমরা কোনো কিছু ছিঁড়তে সাহায্য করে, আমাদেরকে ছিঁড়ে খেতে সাহায্য করে। এই দাঁতটার নাম হচ্ছে ক্যানাইন, গেল? তারপরে এই দাঁতটা আর এই দাঁতটা, এই দুটো দাঁতকে একসাথে বলা হয় প্রিমোলার, এই দুটো দাঁতকে একসাথে বলা হয় প্রিমোলার, প্রিমোলার বা পুরো পেশক, বা পুরো পেশক, গেল? বেশ, তাহলে আমি এখন অব্দি পেলাম ইনসিজার দুখানা আছে, তারপর ক্যানাইন একখানা আছে, তারপর প্রিমোলার আমাদের দুখানা আছে। তাহলে আমি বলেছিলাম একটা পাটে আটখানা দাঁত আছে, তার মধ্যে আমার দুটো আর একটা তিনটে, তিনটা দুটো পাঁচখানা দাঁত হয়ে গেল। তাহলে লাস্ট যে তিনখানা দাঁত আছে, লাস্ট যে তিনখানা দাঁত আছে, এই তিনখানা দাঁতকে বলা হয় মোলার বা পেশক। এই তিনটে দাঁতকে বলা হয় মোলার বা পেশক, গেল? তাহলে পেশক কটা পেলাম? তিনখানা পেলাম। এইবার এইখান থেকে যদি দেখো, তাহলে তোমাকে যদি প্রশ্ন করে যে ইনসিজার টোটাল কটা আছে, ইনসিজার এই আটখানার মধ্যে ছিল দুখানা, তাহলে এই দুইকে যদি আমি চার দিয়ে গুণ করে দিই, দুইকে যদি আমি চার দিয়ে গুণ করে দিই, তাহলে ইনসিজার কটা পেলাম? টোটাল পেলাম আটখানা, গেল তো? একইভাবে ক্যানাইনকেও তাহলে আট দিয়ে চার দিয়ে গুণ করে দেবো, তাহলে ক্যানাইনকে আমি চার দিয়ে যদি গুণ করে দিই তাহলে পেলাম ক্যানাইন ছিল মোট চারখানা। তারপর আসলাম আমি প্রিমোলারে, প্রিমোলার বা পুরো পেশক যদি বলি দুই গুণ চার, তাহলে এটাও আমার আটখানা। তারপরে আসলাম আমার মোলারে, তিন গুণ চার আমার বারোখানা। তাহলে এই চারটে যদি যোগ করি, এই চারটে যদি যোগ করি তাহলে আমি এখানে পাচ্ছি বত্রিশটা দাঁত, যেটা দিয়ে শুরু করেছিলাম যে মানুষের বত্রিশটা দাঁত থাকে। তাহলে এইখান থেকে কোশ্চেন প্যাটার্ন কি আসতে পারে? এখান থেকে কোশ্চেন প্যাটার্ন এরকম ভাবে আসতে পারে যে আমাদের কৃন্তক দাঁত কটা থাকে? আটটা থাকে। আমাদের ছেদক দাঁত কটা থাকে? পুরো পেশক, পেশক কটা থাকে? এবং একদম শুরুর দাঁতটার নাম কি? শুরুর দাঁতটার নাম হচ্ছে ইনসিজার। একদম শেষের দিকে দাঁতগুলোর নাম কি? শেষের দিকে দাঁতগুলোর নাম হচ্ছে মোলার। গেল তো? তাহলে এই স্ট্রাকচারটা পুরো বোঝা গেছে। এই স্ট্রাকচারটা যদি পুরোপুরি বোঝা যায় তাহলে আমরা ওই আটটা ভাগের মধ্যে কি পেয়েছিলাম? দুটো, একটা, দুটো, তিনটে। এইটাকে না একটা ফর্মুলা লেখা, এইটাকে একটা ফর্মুলা দিয়ে লেখা হয়, যে ফর্মুলাটাকে ডেন্টাল ফর্মুলা বলা হয় বা দন্ত সূত্র বলা হয়, যেটাকে বলা হয় ডেন্টাল ফর্মুলা বা বাংলায় দন্ত সূত্র বলা হয়। এই দন্ত সূত্রকে কিভাবে লেখা হয়? এই দন্ত সূত্রকে লেখা হয় এই ইনসিজারের I, ইনসিজারের I, ক্যানাইনের সি, প্রিমোলারের পি আর মোলারের M equal to two one two three by two one two three. বোঝা গেছে? মানে I incisor আছে দুখানা, গেল, সি ফর ক্যানাইন আছে একখানা, পি ফর প্রিমোলার আছে দুখানা আর মোলার আছে তিনখানা। এইটাকে এক স্ট্রাকচারে লেখা হচ্ছে আইসিপিএম। আর এই যে I C P M two one two three, এইটা হচ্ছে অ্যাডাল্টদের। মানে তোমরা সবাই জানো যে আমাদের দুবার দাঁত আসে, একদম জন্মের পর একবার দাঁত আসে, সেই দাঁতগুলো পড়ে যায়, তারপরে একবার দাঁত আসে। আমি এইখানে যেটা পড়ালাম বা যে কথাটা বললাম সেটা হচ্ছে অ্যাডাল্টদের, সেটা হচ্ছে অ্যাডাল্টদের ডেন্টাল ফর্মুলা বা আমরা যারা বড়রা আছি তাদের ডেন্টাল ফর্মুলা। কিন্তু বাচ্চাদের কিন্তু বত্রিশটা দাঁত থাকে না। বাচ্চাদের কটা দাঁত থাকে, কিভাবে থাকে সেটার পরে স্লাইডে গিয়ে পড়ছি। তাহলে এইটুকু আমি যেটা পেলাম সেটা হচ্ছে অ্যাডাল্টদের ডেন্টাল ফর্মুলা কি হয়, two one two three by two one two three গেল। আর কোন দাঁত কটা থাকে সেটা আমরা বুঝে নিয়েছি। তাহলে অ্যাডাল্টদের ডেন্টাল ফর্মুলা যেভাবে দেখলাম যে টোটাল বত্রিশ খানা দাঁত আছে, বাচ্চাদের ক্ষেত্রে দেখো এখানে গুনলে টোটাল কুড়ি খানা দাঁত তুমি পাবা। এই কুড়ি খানা দাঁতকেও আমি দুভাগে ভাগ করতে পারি, তাহলে যে উপরে দশখানা নিচে আছে আর নিচে দশখানা আছে, একই রকম ভাবে আবার নিচের দশখানা বা উপরের দশখানা দাঁতকে আমি দাঁতকে আমি যদি ভাগ করি তাহলে আমি দেখবো এখানে পাঁচখানা আছে। আর এই পাঁচখানা দাঁতের সম্পর্কে আমি যদি ডিটেলস জেনে যাই তাহলে আমি কি করবো, ওই পাঁচকে চার দিয়ে গুণ করলে আমি চারটে সেটের টোটালটা পেয়ে যাব। এবার ওইখানে অ্যাডাল্টদের ডেন্টাল ফর্মুলা আমি পেয়েছিলাম হচ্ছে ইনসিজার বা কৃন্তক, ক্যানাইন, প্রিমোলার আর মোলার, গেল তো? কৃন্তক, ছেদক, পুরোপেশক আর পেশক। এই ইনসিজার বা কৃন্তককে আমি লিখেছিলাম আই দিয়ে। বাচ্চাদের ক্ষেত্রে এই প্রথম যে দুটো দাঁত আছে এই দুটো দাঁত হচ্ছে ইনসিজার, এই প্রথম দুটো দাঁত হচ্ছে ইনসিজার। তাহলে ইনসিজার টোটাল কটা আছে? ইনসিজার আছে টোটাল দুখানা, গেল তো? তারপরে আছে এই দাঁতটা, তারপরে আছে এই যে দাঁতটা, এইটা হচ্ছে ক্যানাইন, ওই যে রাক্ষসের মতো যে দাঁতটা হয় সেই দাঁতটা। তাহলে এই ক্যানাইন কটা আছে? ক্যানাইন আছে টোটাল একখানা, গেল তো? কিন্তু এবার খুব প্রশ্ন একটা আসে যেটা, সেটা হচ্ছে বাচ্চাদের কোন দাঁতটা নেই যেটা বড়দের ক্ষেত্রে আছে? উত্তর হয় হচ্ছে প্রিমোলার বা বাংলায় পুরো পেশক, পুরো পেশক। এই প্রিমোলার দাঁতটা বাচ্চাদের থাকে কিন্তু বড়দের থাকে না। তাহলে প্রিমোলার যদি না থাকে তাহলে আমি একবারে লিখতে পারি পি জিরো, আর তাহলে লাস্টের যে দুখানা দাঁত পড়ে থাকলো, এই দুখানা দাঁত হচ্ছে মোলার, এই দুখানা দাঁত হচ্ছে মোলার বা পেশক। তাহলে মোলার কটা থাকলো? মোলার তাহলে থাকলো দুখানা। তাহলে এইখানে আমি তাহলে টোটাল বাচ্চাদের দাঁতের হিসাব কি পেলাম? দুই এক শূন্য দুই। এবার তাহলে আমি চারটে সেট মানে চার দিয়ে গুণ করবো, তাহলে এইখানে পেলাম হচ্ছে আটখানা দাঁত, এইখানে পেলাম হচ্ছে চার দিয়ে গুণ করলে চারখানা দাঁত। তাহলে ইনসিজার আটটা, ক্যানাইন চারটে, প্রিমোলার শূন্যখানা, আর মোলারকে আমি যদি চার দিয়ে গুণ করি তাহলে হবে আটখানা, তাহলে মোলার হলো আটখানা। তাহলে আট আর চার বারো, বারো আর আটে টোটাল কুড়িখানা। তাহলে বাচ্চাদের মুখের ভিতর টোটাল কুড়িখানা দাঁত থাকে। এবার এই কুড়িখানা দাঁতকে অ্যাডাল্টদের ক্ষেত্রে যেভাবে ডেন্টাল ফর্মুলা দিয়ে লিখেছিলাম, যেভাবে ডেন্টাল ফর্মুলা বা দন্ত সূত্র দিয়ে লিখেছিলাম, সেইটা আমাকে যদি এইখানে লিখতে হয় চাইল্ড বা বাচ্চাদের দন্ত ফর্মুলা কি হবে, তাহলে আমি এটাকে সাজাতে পারি I C P M equal to দুই এক শূন্য দুই বাই দুই এক শূন্য দুই। বোঝা গেছে? তাহলে অ্যাডাল্টদেরটা যেভাবে ছিল আর বাচ্চাদেরটা যেভাবে আছে সেটা বোঝা গেছে। এখান থেকে মেজর প্রশ্ন যেটা করে সেটা হচ্ছে এক তো ডেন্টাল ফর্মুলাটা করতে পারে, কিন্তু তার থেকে বেশি প্রশ্ন যেটা দেয় সেটা হচ্ছে কোন দাঁতটা নেই, সেটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে প্রিমোলারটা থাকে না। এবার দেখো আমি বলেছিলাম যে অ্যাডাল্টদের মানে আমরা যারা আছি আমাদের আমাদের টোটাল বত্রিশ খানা দাঁত থাকে, কিন্তু এই বত্রিশ খানা দাঁতের মধ্যে একদম লাস্টের দিকে একদম লাস্টের দিকে যে দাঁতগুলো ছিল সেগুলোর নাম কি ছিল? সেগুলোর নাম ছিল হচ্ছে মোলার। সেই দাঁতগুলোর নাম ছিল হচ্ছে মোলার, সেই দাঁতগুলোর নাম ছিল মোলার বা পেশক। এই যে মোলার যে ছিল, মোলার টোটাল কটা ছিল? একটা, দুটো, তিনটে। এই তিনখানা মোলারের মধ্যে একদম তিন নাম্বার যে মোলারটা আছে, এই মোলারটা আমাদের সবার পরে আসে, মানে প্রায় সতেরো থেকে আঠেরো বছর, প্রায় সতেরো থেকে আঠেরো বছর এই সময় গিয়ে আমাদের এই দাঁতটা বাইরের দিকে বেরোয় গেল তো। এইবার এই যে দাঁতটা যেটা সতেরো থেকে আঠেরো বছর বয়সের পর বেরোচ্ছে, এই দাঁতটাকে বলা হয় উইজডম টিথ বা আক্কেল দাঁত। কিন্তু এবার একটা জিনিস দেখো, আমরা যারা আছি আঠেরো বছর বয়স অবধি আমাদের দাঁতের যে কাজ, দাঁতের কি কাজ? দাঁতের কাজ হচ্ছে খাবারটাকে চিবিয়ে খাওয়া। সেই চিবিয়ে যে খাই আমরা, আঠেরো বছর আগেও আমরা খাচ্ছি, তাহলে আঠেরো বছর আগে তো এই দাঁতটা আসেনি, কিন্তু আমরা দাঁত দিয়ে চিবিয়ে তো খেতে পারছি। তার মানে আমি বলতে পারি যে এই দাঁতটার আলাদা করে কোনো ভূমিকা নেই, বা এই দাঁতটার এমন কোনো ভূমিকা নেই যে এই দাঁতটাকে আমার ছাড়া আমার চলবেই না। ঠিক যেরকম এশিয়ার ম্যাপে বাংলাদেশ, আমাদের মুখের ভিতর ঠিক সেরকম হচ্ছে আমাদের এই উইজডম টিথ, মানে এরা দুজন না থাকলেও আমাদের আরামসে চলে যায়। এই কারণে এশিয়ার ম্যাপে বাংলাদেশ আর আমাদের মুখের ভিতরে এই যে থার্ড মোলার, এই দুটোকে বলা হয় ভেস্টিজাল অর্গান, এই দুটোকে বলা হয় ভেস্টিজাল অর্গান বা নিষ্ক্রিয় অঙ্গ, বা নিষ্ক্রিয় অঙ্গ। বোঝা গেছে? তাহলে যদি প্রশ্ন করো আমাদের মুখের ভিতরে কোন ভেস্টিজাল অর্গানটা আছে, তাহলে উত্তর হবে হচ্ছে থার্ড মোলার বা আমাদের উইজডম টিথ। এবার আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে ওই যে চার রকমের দাঁত ছিল আমাদের, ইনসিজার বা কৃন্তক ছিল, ক্যানাইন বা ছেদক ছিল, প্রিমোলার ছিল, মোলার ছিল। এই চার রকম দাঁতের কার কি কি কাজ আছে গেল তো? আমাদের শরীরে প্রত্যেকে আলাদা আলাদা ভাবে আছে, মানে প্রত্যেকের আলাদা আলাদা কাজও আছে। এর মধ্যে এই ইনসিজার আর ক্যানাইনের কাজের মধ্যে সামান্য একটু পার্থক্য আছে, যেটুকুর জন্য অনেকের ভুল হয়ে যায়। সেটা হচ্ছে ইনসিজারের কাজ আমাকে যদি ইংলিশে লিখতে হয় তাহলে হচ্ছে কাটিং, তাহলে হচ্ছে কাটিং।
আর এর কাজ যদি আমাকে ইংলিশে লিখতে হয় তাহলে টেয়ারিং। কি জিনিস এই কাটিং আর টেয়ারিং? এই কাটিং আর টেয়ারিং এর মধ্যে পার্থক্য হচ্ছে, কাটিং মানে হচ্ছে কেটে খাওয়া, কাটিং মানে হচ্ছে কেটে খাওয়া খাওয়া আর টেয়ারিং মানে হচ্ছে ছিঁড়ে খাওয়া। গেল তো? দেখো আমরা যদি দেখবা কিছু জিনিস আছে, বা ওই একটা আপেল যখন খাচ্ছি আমরা, তখন দেখবা একদম সামনের দাঁত দিয়ে আমরা খাচ্ছি না, যখন আপেলটা খাচ্ছি সমানভাবে ওই জায়গা থেকে উঠে আসছে, গেল তো? এই সমানভাবে যখন উঠে আসছে তার মানে আমরা সেটাকে কাটিং করছি, আর টিয়ারিং মানে সেটাকে ছিঁড়ে ফেলছি। আরো সহজ ভাষায় বুঝতে হলে আমরা একটা কাগজের পেজকে যখন কাইচি দিয়ে কাটছি সমানভাবে কাটছি না, অর্থাৎ ওই কাইচিটা আমাদের ইনসিজারের মতো কাজ করছে, কিন্তু ওই কাগজের টুকরোটাকে নিয়ে আমি একদম টান মেরে ছিঁড়ে ফেললাম, তাহলে কি হলো, মাপ মতো ছিল না, আমি গায়ের জোরে ছিঁড়ে ফেললাম, এই জিনিসটা হচ্ছে টিয়ারিং। তাহলে ইনসিজারের কাজ হচ্ছে একদম সমানভাবে কেটে ফেলা, টিয়ারিং এর কাজ হচ্ছে কোনো জিনিস ছিঁড়ে ফেলা। কোনো জিনিস যদি একটু বেশি শক্ত হয় তখন আমরা ইনসিজার না ব্যবহার করে সেক্ষেত্রে ক্যানাইন ইউজ করি। যেমন যে কোনো মাংস খাওয়ার ক্ষেত্রে আমরা ক্যানাইনের ইউজ বেশি করে থাকি, গেল তো? আর আরেকটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে এই যে ইনসিজার, দেখবা হাসলে সবার আগে আমাদের এই ইনসিজার দাঁতটাই বাইরের দিকে বেরোয়, এই কারণে এই ইনসিজারকে স্মাইল টিথ বলা হয়, ইনসিজারকে স্মাইল টিথ বলা হয়। গেল? বেশ, ইনসিজার গেল, ক্যানাইন গেল। নেক্সট হচ্ছে প্রিমোলার আর মোলার। এই প্রিমোলার আর মোলারের কাজ হচ্ছে, আমাদের বাড়িতে মিক্সচার গ্রাইন্ডার থাকে না, আমরা বলি মিক্সিতে মিক্স করছে মা, বা মিক্সিতে মিক্স করছে রান্নাঘরে, ওইখানে ওই মিক্সচার গ্রাইন্ডার কথাটা দুটো জিনিস থেকে এসছে, একটা হচ্ছে গ্রাইন্ডার, একটা হচ্ছে মিক্সচার। এই গ্রাইন্ডার কথাটা এসছে গ্রাইন্ডিং থেকে, এসছে গ্রাইন্ডিং থেকে, আর মিক্সচার কথাটা এসছে মিক্সিং থেকে। এইখানে এই গ্রাইন্ডিং আর মিক্সিং বুঝতে হলে ভালো করে বোঝো, একজন বিরিয়ানি খাচ্ছে, এইবার যখন সে বিরিয়ানি খাচ্ছে তখন বিরিয়ানির রাইসটাও খাচ্ছে, বিরিয়ানির আলুটাও খাচ্ছে, আবার বিরিয়ানির মধ্যে থাকা মাংসের পিসটাও খাচ্ছে। তিনটে জিনিস যখন একসাথে খাচ্ছে তখন ওই মাংসের পিসটা, আলুটা, চালটা সবটা যখন চাবাচ্ছি আমরা, সবটা একসাথে মিশে যাচ্ছে না, ওই যে আলাদা আলাদা খাদ্য উপাদানগুলো একসাথে মিশিয়ে দেওয়া, এটার নাম হচ্ছে গ্রাইন্ডিং। তাহলে প্রিমোলারের কাজ কি, আলাদা আলাদা খাদ্য উপাদানগুলোকে একসাথে মিশিয়ে দেয় বা গ্রাইন্ডিং করে দেয়। এইবার সব খাদ্য উপাদানগুলো যখন একসাথে মিশে গেল তখন ওই খাদ্য উপাদানটাকে আমাদের গলা দিয়ে নিচে নামানোর জন্য ওর মধ্যে লালা মিশিয়ে দিতে হয় বা স্যালাইভা মিশিয়ে দিতে হয়, আর এই স্যালাইভা মিশিয়ে দেওয়ার কাজ করে হচ্ছে আমাদের মোলার। বোঝাতে পেরেছি? তাহলে গ্রাইন্ডিং আর মিক্সিং এর মধ্যে পার্থক্য হচ্ছে, গ্রাইন্ডিং খাদ্য উপাদানগুলোকে আলাদা আলাদা খাদ্য উপাদানগুলোকে এক করে দেয়, আর মিক্সিং হচ্ছে তার সাথে লালাটাকে মিক্সচার করে দেয়। বোঝা গেছে? তাহলে ইনসিজার, ক্যানাইন, প্রিমোলার আর মোলারের কাজ বোঝা গেল। বেশ, নেক্সট হচ্ছে আমাদের মানুষের দাঁতের বৈশিষ্ট্য। মানুষের দাঁতের বৈশিষ্ট্য কি কি? একদম প্রথমে দেখো আমাদের যে দাঁত, দেখো তুমি হাত দিয়ে যদি টেনে খোলারও চেষ্টা করো খুলতে পারবে না। কেন খুলতে পারবো না? কারণ আমাদের ওপরের চোয়াল আর নিচের চোয়ালের যে হাড় আছে, ওই হাড়ের সাথে আমাদের দাঁতগুলো শক্তভাবে আটকে আছে। এই যে আমাদের দাঁতগুলো শক্তভাবে আটকে আছে, এই কারণে দাঁতকে বলা হয় থেকোডন, অর্থাৎ কোনো গহ্বরের মধ্যে দাঁত একদম টাইট ভাবে আটকে আছে, গেল? এই কারণে দাঁতকে গহ্বরযুক্ত দাঁত বা থেকোডন বলা হয়। বোঝা গেছে থেকোডন কথাটার ব্যাখ্যা? নেক্সট হচ্ছে ডাইফায়োডন। বোর্ডে দেখবা ডাইফায়োডন কথাটা লেখা আছে। এইখানে এই ডাই কথাটার মানে হচ্ছে দি, দ্বি মানে হচ্ছে যেটা দুইবার আসে। আমাদের মানুষদের দাঁত দুবার আসে, একবার হচ্ছে জন্মানোর পরে, তারপর আবার একবার দ্বিতীয়বার আসে। যেহেতু দুইবার আমাদের দাঁত আসে, এই কারণে আমাদের দাঁতকে বলা হয় ডাইফায়োডন বা দুই প্রজন্মের দাঁত। বোঝা গেছে? বেশ, নেক্সট হচ্ছে নেক্সট হচ্ছে এখানে দেখো হেটেরোডন কথাটা লেখা আছে। দাঁত সব প্রাণী যদি কমন নাও, সব প্রাণীর ক্ষেত্রে দাঁত দু ধরনের হয়, একটা হচ্ছে হোমোডন, একটা হচ্ছে হোমোডন আর একটা হচ্ছে হেটেরোডন। এবার দেখো হোমো কথাটা মানেই কি? হোমো কথাটা মানেই তোমার যেটা মনে আসবে সমকামী, তার মানে দুজনেই একই রকম। একই রকম ভাবে দাঁতের ক্ষেত্রেও কিছু প্রাণী আছে যাদের সবকটা দাঁত একই রকমের হয়। যেমন মাছের ক্ষেত্রে সেটা হয় যে সবকটা দাঁত একই রকমের হয়। যদি সবকটা দাঁত একই রকমের হয় তখন তাকে বলা হয় হোমোডন। কিন্তু এতক্ষণ ধরে যেটা পড়ালাম, মানুষের ক্ষেত্রে চার রকমের দাঁত দেখা যায় না, তার মানে মানুষের দাঁতে বৈচিত্র্য আছে। যেহেতু বৈচিত্র্য আছে, এই কারণে মানুষের দাঁতকে হেটেরোডন বা বৈচিত্র্যময় দাঁত বলা হয়। বেশ, নেক্সট হচ্ছে লাস্ট বুনোডন। দেখো ইনসিজার, ক্যানাইন, প্রিমোলার, মোলার, মানে একদম লাস্টের দিকের যে দাঁতগুলো আছে, তোমরা যদি জিভ ঠেকিয়ে দেখো বা যদি আয়নার সামনে দাঁড়িয়েও দেখো, তাহলে ওই দাঁতগুলোর, এই যে দাঁতগুলোর একদম ওপরের যে দিকটা আছে সেখানে একটা গর্ত মতো অংশ আছে না, মানে খাঁজ মতো একটা অংশ আছে না, এই খাঁজটা থাকার জন্য দাঁতকে বলা হয় বুনোডন বা গোলাকার খাঁজযুক্ত দাঁত। তাহলে মানুষের দাঁতের চারটে বৈশিষ্ট্য পেলাম, থেকোডন বা গহ্বরযুক্ত দাঁত যেহেতু মাড়ির মধ্যে আটকে আছে। নেক্সট পেলাম ডাইফায়োডন বা দুই প্রজন্মের দাঁত যেহেতু দুবার আসে। হেটেরোডন যেহেতু দাঁত চার রকমের হয় তাই বৈচিত্র্য বৈচিত্র্যময় হয়। নেক্সট বুনোডন যেহেতু প্রিমোলার আর মোলারের ক্ষেত্রে ওপর দিকে একটা খাঁজযুক্ত অংশ আছে। তাহলে এইটুকু পার্ট পুরো ক্লিয়ার। আমাদের মানুষের দাঁতের ব্যাপারে যা যা কিছু জানার প্রিভিয়াস ইয়ারে যত কোশ্চেন এসছে সব এইটুকুর থেকেই এসছে। তাহলে আশা করি পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। যদি পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে গিয়ে থাকে তাহলে এর পরের স্লাইডে আমি চারখানা কোশ্চেন দিয়েছি, যে কোশ্চেনগুলো বাইলিঙ্গুয়াল ফর্মে আছে। তোমরা কমেন্ট সেকশনে গিয়ে ওই চারটে প্রশ্নের কোনটার কি উত্তর হবে সেটা জানিও। আমি তিন থেকে চার দিন পর প্রত্যেকটার উত্তর মানে এক্সাক্ট উত্তর কি হবে সেটা আমি কমেন্ট সেকশনে করে পিন করে দেবো। বোঝা গেছে? বেশ, তাহলে আজ এই অবধি থাকলো। নেক্সট পার্টে দেখা হচ্ছে আবার পরের পার্ট নিয়ে গেল, যেটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের কাজে লাগবে। Thank you, সবার সাথে আবার দেখা হবে।